সূর্য আর উর্মিকে কিডন্যাপ করে রুদ নিয়ে গেছে। দীপা তো খুব চিন্তায় পড়ে যায়, কিন্তু সবাই রওনা দেবে ওকে খোঁজার জন্য, কিন্তু যেতে দেয় না লাবণ্যকে খোঁজার জন্য। কিন্তু রুদ এই প্ল্যানটি করেছে দীপাকে ভয় দেখানোর জন্য। সে ছেলে হয়ে মেয়ের সাজ দিয়েছে। যখন সবাই যায় সেই আড্ডায়, তাকে খুঁজে পায় না। কিন্তু কি হলো, ওই রুদ একটা চায়ের দোকানে যায়, সেখান থেকে ফোন নিয়ে কল করে দীপার কাছে, কিন্তু দীপা ফোন তোলে। তারপরে তাকে ধমকি দেয়, তুমি এখান থেকে চলে যাও এই দিল্লি। কিন্তু দীপা বলে, এ তো একটা ছেলে মেয়ের গলা করে কথা বলছে। তখন অবিনাশের সন্দেহ হয়। অবিনাশ বলে, এ সেই রুদ্র তোমাকে ভয় দেখাচ্ছে। তারপরে সোনা খুব চিন্তায় পড়ে যায়, তার মেয়েকে আর তার বাবাকে কিডন্যাপ করে তো নিয়ে গেছে, কিন্তু তাকে বোঝানোর জন্য রূপা বলে, তুই চিন্তা করিস না, আমি তোর পাশে আছি, তুই কিছু খেয়ে নে। তারপরে কুমারের মা আসে। কুমারের মা এসে বলে, আমি তোর জন্য এসেছি, তুই খুব চিন্তায় আছিস না, আমি জানি তোর অবস্থা এখন ভালো না, তোর মেয়ে আর তোর বাবা কোথায় কিডন্যাপ করে নিয়ে চলে গেছে, এই জন্য তোর মন খারাপ না, আমি আছি। কিন্তু রূপার এইসব সহ্য হয় না। রূপা কুমারের মাকে বলে, তুমি এই বাড়ি থেকে এখন চলে যাও, তুমি এখানে কি করতে এসেছো? তুমি আমার বোনের সাথে খারাপ ব্যবহার করেছিলে, আমার ঠিক মনে আছে। তুমি ওকে আবার ধমকাচ্ছ, আবার বলছো তুমি ওকে নাকি খুব ভালোবাসো। তা তুমি এখান থেকে এখন চলে যাও, এখন মাথা মস্তিষ্ক খুব খারাপ আছে। তারপর দীপা সেই দোকানদারের কাছে যায় অবিনাশকে সঙ্গে নিয়ে আর আরও লোক নিয়ে, কিন্তু দেখে প্রমাণ দেখে ওই চা আলার ফোনে রেকর্ড আছে, সিসিটিভি ক্যামেরার ফুটেজ। সে বলছে, ইশারা করছে, তুমি এই এখান থেকে চলে যাও। তারপরে রুদ্র ওদের দুজনকে নিয়ে এক আলাদা জায়গায় নিয়ে চলে যায়। তারপর ওখান থেকে চলে যায়। তারপরে লাবণ্য উঠে দেখে সে এখন নেই। তারপরে সে বলে, আমার তো এখান থেকে পালিয়ে যেতে হবে, কিন্তু সে একা ছেড়ে যাবে কি করে? সূর্য তো তার সাথে আছে। তারপর সূর্যকে তোলার চেষ্টা করে এবং সূর্যকে নিয়ে যাওয়ার চেষ্টা করে সে।